শিশুশিল্পী হিসেবে বড় পর্দায় পা রাখেন অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘী। বেশ কিছু সিনেমা ও ওটিটি কন্টেন্ট কাজের সুবিধার্থে দর্শকদের প্রশংসা কুড়িয়েছিলেন তিনি। এইসবের মাঝে কাজ ও ব্যক্তিগত জীবন নিয়ে মাঝে মধ্যেই সমালোচনায় পড়তে হয়, কিন্তু এইসব সমালোচনা নিয়ে তিনি কোনো মাথা ঘামান না। মাঝে মাঝে সমালোচনার সামনে পড়ে যান, সেই সব সমালোচনা শুনতে পান, কিন্তু তিনি বলেছেন, সমালোচনা কখনো কান দিই না, তবে যদি সামনে পড়ে যায় তাহলে শোনা উচিত, মাথা ঘামানো নয়। যখন নতুন ছিলাম তখন সমালোচনা আমাকে অনেক বেশি হিট করতো, এখন কারো সমালোচনা করা ট্রেন্ডি হয়ে গেছে। কাউকে নিয়ে নেতিবাচক কিছু কেউ বললে সে মনে করে সে অনেক কিছু জানেন, সে নিজেকে অনেক বড় মনে করেন, তার শুধরানোর জন্য সমালোচনা করেন না। কে ভালো চান আর কে খারাপ চান তা এখন কিছুটা হলেও বুঝতে পারেন দিঘী। কাজের ক্ষেত্রে নিজের বাবাকে বড় সমালোচক মনে করেন অভিনেত্রী। দিঘির ভাষ্য, আমি এটা বুঝতে পারি কে আমার ভালো কিংবা খারাপ চান। যদি ভুল শুধরানোর কিছু থাকে তাহলে বাসায় বাবা আছেন, যিনি আমার সবচেয়ে বড় সমালোচক। কখন কোনটা করা উচিত তিনি আমাকে বলে দিতে পারেন। বাদ বাকিগুলো কান না দেওয়াই ভালো। বর্তমান ভ্যালেন্টাইন ঈদ উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠানে কাজ করতেছি। ঈদে তার অভিনীত সিনেমা জংলি মুক্তি পাবে। এখানে তার বিপরীতে অভিনয় করছে চিত্রনায়ক সিয়াম। এছাড়া নতুন কয়েকটি সিনেমা নিয়েও কথা বলছেন তিনি।